কাকে দায়ী করছেন?
বলছে শুন, কি বলছে শুন,
কাকে দায়ী করবেন?
ও মামা, মা,
উত্তরটা দে না।
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের mamatabanerji ছাড়া কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? আমরা, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমার তো আমাদের জীবন চলবে কি করে আমার হাজবেন্ড ছাড়া? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamatabanerji ছিনিয়ে নিল, mamatabanerji ছিনিয়ে নিল। আমরা কি করে থাকবো এবার আপনারা বলুন। mamatabanerji যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজবেন্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে যে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজবেন্ড শেষ হয়ে গেল।
সুবল সোরেনের পর আরও এক চাকরি প্রার্থীর মৃত্যু হলো। সুবল সোরেনের পর মৃত্যু হলো সন্তোষ কুমার মণ্ডলের। ফের চাকরিহারা শিক্ষকের মৃত্যু। ssc পরীক্ষায় আর তার বসা হলো না। আজ রাতেই মৃত্যু হয় চাকরিহারা ওই শিক্ষকের। অসুস্থতা নিয়ে হাওড়ার নারায়ণ হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। কি দাবি করেছে পরিবার?
আমার
মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতি?
মানসিক টেনশনের জন্য mamatabanerji যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজবেন্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই।
কাকে দায়ী করবেন এরকম একটা অঘটনের জন্য?
তো মারা গেছে মানে, মারা গেছে মানে,
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করছেন?
কি বলছে শুন, কি বলছে শুন,
কাকে দায়ী করবেন?
ও মামা, মা,
উত্তরটা দে না।
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের mamatabanerji ছাড়া কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া, আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া। একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢুকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে। উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে।
এরকম একটা হঠাৎ করে।
আমরা, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমার তো আমাদের জীবন চলবে কি করে আমার হাজবেন্ড ছাড়া? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamatabanerji ছিনিয়ে নিল, mamatabanerji ছিনিয়ে নিল।
দর্শক দেখছেন, চোখের জলের হয়না কোনো রং কথাটা আছে না? এই যে যে চোখের জল মহিলার বেরোচ্ছে, এই চোখের জলের মূল্য মমতা ব্যানার্জিকে একদিন দিতে হবে। এই চোখের জলেই mamatabanerjee এই পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে ছাপ হয়ে যাবে। কি বলবো বলুন? এই চোখের জল মাননীয় কি দেখতে পাচ্ছেন? বাংলা বাংলার মেয়েকেই চায়। ভোটের স্লোগান ছিল বাংলা বাংলার মেয়েকেই চেয়েছে। আজকে বাংলার মেয়ে ইনিও তো, আজকে তার চোখের জলের মূল্য কি আপনি দিতে পারবেন মাননীয়া? আজকে আপনার জন্য এই চোখের জল বেরোচ্ছে। এই চোখের জলের হয় না কোনো রং। এই চোখের জলেই আপনি একদিন ধুয়ে ছাপ হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটার সুযোগ নেই, পাঁচ আটটা আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। চাকরি হারা প্রার্থী, আগে একজন মারা গিয়েছেন আপনারা জানেন, সুবল সোরেন, তারপরে এই আরেকজন, মানে কি বলবো, এটা সরকার যদি চাইতো তাহলে এই যোগ্য অযোগ্য যারা আছে তাদেরকে বের করে ফেলতে পারত। কোর্ট বারবার বলেছিল যে আপনারা যোগ্য আর অযোগ্য কারা সেটা আপনার আপনারা একটু বের করে দিন লিস্টটাকে, কিন্তু সেই যোগ্যদের অযোগ্যদের বের করলো, হয়তো ভেজাল আর এখনো আছে, সবাই যে বেরিয়েছে বা সবার নাম প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু হয়নি, কিন্তু তারপরেও তো একটা লিস্ট বেরোইছে, একটা লিস্ট বের করেছেন, সেখানে আঠারোশো উনিশশোর মতন নাম সেখানে এসছে, উনিশশো কতজন, চারজন। এই লিস্টটা যদি আগে প্রকাশ করতো তাহলে তো এই যে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা তো চাকরি হারাতো না, তাদের চাকরিটা তো থেকে যেত। তাহলে যোগ্য অযোগ্যদের বাঁচানোর জন্য মাননীয়া উঠে পড়ে লেগেছেন, লেগেছিলেন, এখনো লেগে আছেন। আপনারা জানেন এডমিট পর্যন্ত দেওয়া হয়ে গিয়েছিল যারা অযোগ্য, সেখানে আবার কোর্টে মামলা হয়, তারপরে তাদের থেকে মানে এডমিট সবকিছু নেওয়া হয়। এবং মাননীয়া একটা কথা বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সম্ভবত সম্ভবত যে একটু বুদ্ধি খাটাতে হয়, মানে যোগ্যদের চাকরিটা বাঁচানোর বিষয় নিয়ে, বা আপনারা স্কুলে যান এরকম একটা বিষয় নিয়ে কথা বলেছে, আমি চ্যানেলে দেখিয়েছি। মাননীয় বলছেন অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য মানে বুদ্ধি খরচ করতে হয়, এরকম একটা কিছু বলেছিলেন। দারুণ বুদ্ধি খরচ করছেন আপনি মাননীয়া, আপনি দারুণ বুদ্ধি খরচ করছেন, দারুণ বুদ্ধি খরচ করে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটাও কেড়ে নিয়েছেন। আজকে তারই পরিণতি এরকম মহিলাদের চোখের জলের দিতে হচ্ছে।
আমি জানি না কতজনের এরকম মানে সিথির সিঁদুর মুছে যাবে চাকরিহারা শিক্ষকদের, আমি জানি না, বলতে পারছি না। তবে আমি চাই এরকম ঘটনা যেন না ঘটুক। আমি একটাই কথা বলবো, এই ভিডিও আপনারা শেয়ার করুন, শেয়ার করে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন এবং মাননীয়ার মুখোশটাকে খুলে দিন যে দেখুন, সরকারের অপদার্থতার কারণে আজকে বাংলার নারীদের চোখের জল এইভাবে ঝরছে। এই চোখের জলের হয়না কোনো রং। মাননীয়া, এই চোখের জলেই আপনাকে ভেসে যেতে হবে একদিন। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।